তিন নাম্বার পয়েন্ট, তাদের প্রসাদ খাওয়া যাবে কি না।
তিন নাম্বার পয়েন্ট, প্রসাদ খাওয়া যাবে কিনা।
হিন্দুদের প্রসাদ অনেক সময় আমাদের ছোট বাচ্চাগুলো মন্দিরে চলে যায়, অনেক অনুষ্ঠানে চলে যায়, কোনো কিছু খাবার দিতেছে চলে যায়।
প্রসাদ অনেক সময় আমাদের ছোট বাচ্চাগুলো মন্দিরে চলে যায়, অনুষ্ঠানে চলে যায়, খাবার দিতেছে চলে যায়।
অমুসলিমদের প্রসাদ খাওয়া মুসলমানদের জন্য সম্পূর্ণরূপে হারাম।
মুসলিমদের প্রসাদ খাওয়া
কেন?
কেন?
কারণ যেই খাবারটা মন্দিরের মধ্যে দেওয়া হয় এটা তাদের মূর্তির জন্য, তাদের দেবদেবীদের নামে এটা উৎসর্গ করা হয়।
যে খাবারটা মন্দিরের মধ্যে দেওয়া হয় এটা তাদের মূর্তির জন্য, তাদের দেবদেবীদের নামে উৎসর্গ করা হয়।
আর আল্লাহ ছাড়া অন্য কারো নামে যদি কোনো কিছু উৎসর্গ করা হয় সেটা আমাদের জন্য খাওয়া কি হারাম।
আল্লাহ ছাড়া অন্য কারো নামে উৎসর্গ করা হয় সেটা আমাদের জন্য খাওয়া কি।
এই জন্য তারা যদি খাসিও জব করে এটাও আমাদের জন্য খাওয়া নিষেধ।
তারা যদি খাসিও জবাই করে এটা আমাদের জন্য খাওয়া নিষেধ।
কেন?
কেন?
ওই পূজার মণ্ডপে যে খাসিগুলো জব করা হয় এগুলো তাদের দেবদেবীদের নামে কি করা হয়?
খাসিগুলো জবাই করা হয় এগুলো তাদের করা হয়, উৎসর্গ করা হয়।
উৎসর্গ করা হয়। আর আল্লাহ কোরআনুল কারিমে স্পষ্ট বলে দিয়েছেন, ওয়ামা উহিল্লা লিগাইরিল্লাহি বিহ, আল্লাহর নাম ছাড়া অন্য কোনো জিনিসের নামে, অন্য কোনো ব্যক্তির নামে, অন্য কোনো দেবতার নামে যদি কোনো পশুকে উৎসর্গ করা হয় ওটা মুসলমানের জন্য খাওয়া সম্পূর্ণরূপে কি হারাম।
আর আল্লাহ কোরআন স্পষ্ট বলে দিয়েছেন, জিনিসের নামে, ব্যক্তির নামে, দেবতার নামে যদি উৎসর্গ করা হয় খাওয়া সম্পূর্ণরূপে।
এজন্য পূজার মণ্ডপে বা বিভিন্ন জায়গায় অমুসলিমদের যেই প্রসাদ আছে এগুলো সম্পূর্ণরূপে আমাদের জন্য খাওয়া হারাম।
এজন্য বিভিন্ন জায়গায় প্রসাদ আছে সম্পূর্ণরূপে আমাদের জন্য খাওয়া।
এখন এখানে আরেকটা প্রশ্ন আসতে পারে যে আমাদেরকে যদি আমাদের অনেক সমাজের মধ্যে যেহেতু অমুসলিম জাতি আছে, আমাদেরকে কেউ যদি দাওয়াত দেয় খাইতে পারবো কিনা, এমন প্রশ্ন কিন্তু আমাদের মধ্যে আসে।
এখানে আরেকটা প্রশ্ন আসতে পারে, আমাদেরকে যদি আমাদের অনেক সমাজের মধ্যে মুসলিম জাতি আছে, আমাদেরকে কেউ যদি দাওয়াত দেয় খাইতে পারবো কিনা,
অমুসলিম কেউ আমাকে দাওয়াত দিল বাসায়, এটা আমরা খাইতে পারবো কিনা?
আসে এটা আমরা খাইতে পারবো কিনা?
যদি আপনি জানেন সম্পূর্ণরূপে আপনি ইয়াকিন, আপনার বিশ্বাস আছে যে এই খানাটা সম্পূর্ণরূপে হালাল, আমাদের ইসলামের মধ্যে এই খানাটা খাওয়া বৈধ এবং এখানে অন্য কোনো হারাম বস্তুর মিশ্রণ নেই, তাহলে আপনি খেতে পারেন, তবে না খাওয়াটাই উত্তম।
যদি আপনি জানেন সম্পূর্ণরূপে আপনার বিশ্বাস আছে যে এই খানাটা সম্পূর্ণরূপে হালাল, আমাদের ইসলামের মধ্যে এই খানাটা খাওয়া বৈধ এবং এখানে অন্য কোনো হারাম মিশ্রণ নেই, তাহলে আপনি খেতে পারেন, না খাওয়াটাই।
কারণ বিশেষভাবে অমুসলিম জাতি, বিশেষভাবে আমাদের সমাজে যারা হিন্দুরা আছে, তাদের খাবারের মধ্যে বিশেষভাবে দুইটি উপকরণ, দুইটি হারাম বস্তুকে মিশ্রণ করা হয়।
বিশেষভাবে আমাদের সমাজে যারা হিন্দুরা আছে তাদের খাবারের মধ্যে বিশেষভাবে দুইটি
কয়টি?
কয়টি?
দুইটি। একটা হলো পঞ্চগব্য, আরেকটা হলো গোমূত্র।
একটা হলো আরেকটা হলো গোমূত্র।
তারা তাদের খাবারের মধ্যে দুইটা জিনিস বেশি মিশ্রণ করে, বিশেষভাবে ভারতের মধ্যে এটা হয়ে থাকে।
তারা তাদের খাবারের মধ্যে দুইটা জিনিস বেশি বিশেষভাবে ভারতের মধ্যে এটা হয়ে থাকে।
একটা হলো গরুর প্রস্রাব, আরেকটা হলো গরুর গোবর।
একটা হলো গরুর প্রস্রাব, আরেকটা হলো গরুর গোবর।
এটা তারা যে কোনো খাবারের মধ্যে এই দুইটা জিনিস তারা বেশি মিশ্রণ করে।
তারা যে কোনো খাবারের মধ্যে এই দুইটা জিনিস তারা বেশি মিশ্রণ করে।
আপনারা টিবলেও দেখবেন, আমাদের আশেপাশে যারা আছে এখানে গোবর ঢুকিয়ে দেওয়া হয়।
আপনারা টিবলেও দেখবেন আমাদের আশেপাশে যারা আছে এখানে গোবর ঢুকিয়ে দেওয়া হয়।
আমাদের ভারতে আপনারা মোবাইলে অনেক সময় সার্চ দিলে দেখতে পাবেন, তারা সরাসরি গরুর প্রস্রাবকে খায়, এটাকে তারা বরকত মনে করে।
আমাদের ভারতে আপনারা মোবাইলে অনেক সময় সার্চ দিলে দেখতে পাবেন তারা সরাসরি গরুর প্রস্রাবকে খায়, এটাকে তারা বরকত মনে করে।
এজন্য যদি কোনো অমুসলিম জাতি আমাদেরকে দাওয়াত দেয়, এটা আপনি তো সঠিকভাবে বলতে পারবেন না এই খাওয়াটা আপনার, এই খানাটা আপনার জন্য হালাল কিনা, তারা এটার সাথে কি মিশ্রণ করেছে।
এজন্য যদি মুসলিম জাতি আমাদেরকে দাওয়াত দেয়, এটা আপনি তো সঠিকভাবে বলতে পারবেন না এই খানাটা হালাল কিনা, তারা এটার সাথে কি মিশ্রণ করেছে।
যদি আপনি জানেন যে এটা সম্পূর্ণরূপে বৈধ, এখানে কোনো হারামের মিশ্রণ নাই, তাহলে খেতে পারেন, তবে তাদের খাবার না খাওয়াটাই কি মুসলমানদের জন্য উত্তম।
যদি আপনি জানেন যে এটা সম্পূর্ণরূপে বৈধ, এখানে কোনো হারামের মিশ্রণ নাই, তাহলে খেতে পারেন, তবে তাদের খাবার না খাওয়াটাই।